আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে সেই ভাইরাল আপনার ভাইরাল যে চায়ের দোকান, সেই চায়ের দোকানে নিয়ে গেলাম। যে আপনার যে মালাই চা, সেই মালাই চায়ের কার্যক্রম চলছে এবং পোড়া পাউরুটি, এই যে কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সুন্দরভাবে তারা রেডি করে রেখেছে। এই যে মালাইগুলো পরিবেশন করতেছে, সুন্দরভাবে প্রত্যেকটি কাপে কিন্তু তুলে দিচ্ছে এবং স্বাদ কিন্তু সেই ছিল এবং খাওয়ার মতো, এবং খুবই কম টাকায় আপনি একটি জিনিস উপভোগ করতে পারবেন। কারণ হলো এখানে যারাই গিয়েছে তারাই না খেয়ে কিন্তু আসেনি, একবার খেলে কিন্তু এটার কথা বারবার মনে পড়বে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে পাউরুটিগুলো দেখতে পাচ্ছেন, এই পাউরুটিগুলোই মূলত পুরানো হয় আকার ভিতরে ঢুকিয়ে, কিন্তু আগুন দেখানোর কারণে আমি ওটা দেখাইনি, আপনারা নিজের চোখে এসে দেখে যাবেন। পাউরুটির স্তূপ করে রেখেছে এবং ভেতরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পার্কের মতো পরিবেশ করেছে এবং ভেতরে বসে খাওয়ার যে ব্যবস্থা সেই ব্যবস্থাটি করেছে। এবং সন্ধ্যার পরে যে ছোট্ট ছোট্ট যে লাইটগুলো আছে সেগুলো জ্বালিয়ে দিলে অসম্ভব সুন্দর লাগে। পরিবেশ পরিবেশটি অনেক সুন্দর আমরা দেখতে পেয়েছি এবং দেখতে পাচ্ছেন আমাদের যে পার্টিগুলোর সঙ্গে গিয়েছিলাম সেই পার্টিগুলো আপনার সামনে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু রেডি হয়ে গেছে এগুলো খাওয়ার জন্য। তবে হাসির কথা একটা না বললেই নয়, এই যে চা এসেছে, চা আসার পরে কিন্তু পাউরুটি নিয়ে এসেছে, পাউরুটি ওরা খাবে না, কিন্তু আনার সঙ্গে সঙ্গে কিন্তু পাউরুটি শেষ। সেই চিত্রটা আপনাদের দেখাতে পারলাম না, শুধু হাসলাম। এবং এই যে আমি দেখাচ্ছি এই যে আপনার ইয়ের চা, কি বলে সে চা, চাগুলো সে সুন্দরভাবে সুন্দরভাবে আমাদের মাঝে উপস্থাপন করেছে। এবং এই যে পাউরুটির চিত্রটা কিছুটা আপনারা দেখতে পারলেন, কিন্তু এই পাউরুটিটা এত দ্রুত যে ওরা খেয়ে ফেলেছে সে বিষয়ে আমি আপনাদেরকে হাসবো না বলবো সেটাই বল ভাবছি আর কি। পোড়া পাউরুটি স্বাদ পেয়েই কিন্তু হুটপাট খেয়ে নিয়েছে। আমি ক্যামেরাম্যান যে আমার ক্যামেরা ধরে রেখেছিল তাকে জন্য ধন্যবাদ।